মার্কা আছে রে, এ পাস করার মতো মার্কা আছে, এ জিংলাতে মতো মার্কা আছে, এ মুশারফ স্যারের মার্কা আছে, এ মারুফ ভাইয়ের মার্কা আছে। এ সবাই বলো আরো জোরে, মার্কা যুব দলের সালাম ভাইয়ের, রয়ন ভাইয়ের, কাউসার ভাইয়ের, হাসান ভাইয়ের, আরিফ খন্দকারের পাশ করিবে। সবাই বলো মার্কা মোশাররফ স্যারের, সবাই বলো। আসসালামু আলাইকুম কাকা, আমরা ধানের শীষ মার্কার পক্ষে আইছি। আগামী আগামী নির্বাচনে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার নির্বাচন করবে, আমরা ধানের শীষের পক্ষে আইছি, ধানের শীষে ভোট দিবেন, ঠিক আছে? আগামী নির্বাচনে, ঠিক আছে?
ভোট দিবি, ভোট।
হ্যাঁ, ধানের শীষে ভোট দিবেন, মোশাররফ স্যার ও মারুফ ভাইয়ের সালাম নেবেন, ঠিক আছে না? আগামী নির্বাচনে doctor Khandakar Maruf Hossain sir, doctor Khandakar Mosharraf Hossain sir, তাদেরকে ধানের শীষে ভোট দিবেন। আমরা কি আশা করতে পারি? হ্যাঁ,
বিএনপি ক্ষমতায় আসে তাহলে আপনাদেরকে বিনা নারী ক্ষমতায়ন হবে এবং আপনাদেরকে একটা কার্ড দেওয়া হবে।
নারীর ক্ষমতায়ন হবে।
এই কার্ড দেখায় আপনার health card, health card এটা যে এটা দেখায় আপনি বিনা টাকায় চিকিৎসা করতে পারবেন যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে, ঠিক আছে?
Health card, আগামীতে ধানের শীষে ভোট দিবেন আগামী সামনে নির্বাচনে।
আগামীতে রাষ্ট্র ক্ষমতায় ভোট দিবেন, ঠিক আছে? এবং তারেক রহমানের পক্ষ থেকে আসছি, ডক্টর খন্দকার মোশাররফের সালাম জানাতে আসছি, ডক্টর খন্দকার মারুফ হোসেন সালাম জানাতে আসছি আপনাদের, ঠিক আছে? ইনশাআল্লাহ আমরা একটা ভোট পাবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আমরা এন আইছি, তারা এক গ্রুপ ঢুকিয়া থাকে অন্য খান্দা।
দর্শক দেখতে পাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে রাষ্ট্র কাঠামো একত্রিশ দফা বাস্তবায়নে আজকে জিংলাতলী ইউনিয়নে লিফলেট বিতরণ করছেন দাউদকান্দি উপজেলা যুবদলের নেতাকর্মীরা।
কাউসার কই? কাউসার, এ কাউসার, হ্যাঁ, মার্কা আছে রে, এ জিংলার ভিতরে ফাঁস করার মতো মার্কা আছে, এ দাউদকান্দিতে ফাঁস করার মতো মার্কা আছে। এ সবাই বলো আরো জোরে, মোশাররফ স্যারের, মারুফ ভাইয়ের ফাঁস করিবে, সবাই বলো, চাচি বলে।
বিএনপি জনগণের দল, বিএনপি সবসময় জনগণ নির্ভর দল, বিএনপি সাধারণ জনগণের দল। আমরা আজকে সাধারণ জনগণের কাছে এসেছি, মা বোনদের কাছে এসেছি এবং সাধারণ জনগণের কাছে আমরা এসেছি। দাউদকান্দি উপজেলা যুবদলের যেই তিরিশ দিন ব্যাপী যে আমাদের কর্মসূচি, মাঠ পর্যায়ে জনগণের কাছে যাওয়ার, জনগণের কাছে যে ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার, জনগণের কাছে মোশাররফ সাহেব এবং মারুফ সাহেবের সালাম পৌঁছে দেওয়ার, আমরা সেই কাজটি করছি। বিগত দিনে মোশাররফ সাহেব তিনবার মন্ত্রী ছিলেন, উনি দাউদকান্দিতে ব্যাপক উন্নয়ন করেছেন। বিগত সতেরো বছর যাবৎ দাউদকান্দি একটা অবহেলিত হিসেবে রয়েছে। দাউদকান্দি অবকাঠামোগত কোনো উন্নতি হয় না। আপনারা দেখেছেন যে রাস্তা দিয়ে এসেছেন, রাস্তাটা একেবারে অকেজো, মানে মোশাররফ সাহেব করে যাওয়ার পরে এটা মেরামতো করা হয় নাই। তাই আমাদের উদ্দেশ্য হলো মহিলাদের কীভাবে উন্নয়ন করা যায়, কৃষককে কীভাবে উন্নয়ন করা যায়, গ্রামীণ রাস্তাঘাট এটার উন্নয়ন করে গ্রামীণ যে উন্নয়ন, গ্রামের যে পণ্য উৎপাদন হয় সেই পণ্যগুলো সহজে তারা বাজারে হাটে শহরে নিয়ে যেতে পারে, সেই ব্যবস্থা গ্রহণ করে আমাদের উদ্দেশ্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দাউদকান্দি উপজেলা শাখা কর্তৃক আয়োজিত একত্রিশ দফার রাষ্ট্র কাঠামো মেরামতের যে কর্মসূচি আমরা দাউদকান্দি উপজেলা যুবদল হাতে নিয়েছি। আমরা গত দুই দিন দুটি ইউনিয়ন দিয়েছি, আজকে তৃতীয় দিনের মতো এই জিংলাতুলি ইউনিয়নে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের যে একত্রিশ দফা কর্মসূচি সেটা জনগণের মাঝে এবং মা বোনদের হাতে পৌঁছে দেওয়ার জন্য এবং তারেক জিয়ার সালাম, বেগম জিয়ার সালাম দেই এবং ডক্টর খন্দকার মোশাররফ মারুফ সালাম দিয়ে আমরা ধানের শীষে ভোট চাচ্ছি এবং মা বোনদেরকে একত্রিশ দফা কর্মসূচি এবং বিএনপি ক্ষমতা আসলে কী কী অবকাঠামো বা রাষ্ট্রের জন্য কি কি করবেন সেই কর্মসূচিগুলো আমরা বুঝাচ্ছি। এবং আমাদের দেশনায়ক তারেক রহমান বলেছেন যে বিএনপি জনগণের দল, সকল ক্ষমতা উৎস জনগণ এবং জনগণের সাথে আমাদের সম্পৃক্ত থাকার জন্য আমাদের দেশনায়ক তারেক রহমান বলেছেন। তার ধারাবাহিকতায় দাউদকান্দি উপজেলা যুবদল আমরা জনগণের মাঝে আছি, জনগণের পাশে দাঁড়াইছি এবং জনগণ ধানের শীষে ভোট দেওয়ার জন্য এবং এই ষোলো বছর পরে যাতে কেন্দ্রে যায় তাদের ভোটটুকু ধানের শীষে প্রয়োগ করে তার জন্য মুশারফ সাহেব এবং ডক্টর ফারুক সাহেবের সালাম দিয়ে আমরা ধানের শীষে ভোট চাচ্ছি ইনশাল্লাহ।
এখন এর পরবর্তীতে আমাদের যেই পরবর্তী সুন্দরপুর ইউনিয়ন আছে ওখানে যাব, ঠিক আছে। তা আমরা আজকে এই যে জিংলাতলী ইউনিয়নে আসছি, একত্রিশ দফা যে দিছে, আসলে একত্রিশ দফা তো সবাই বলে একত্রিশ দফা, আসলে একত্রিশ দফাটা কি, সে একত্রিশ দফাটা জনগণের মাঝে বোঝানোর জন্য আজকে আমরা এই ইউনিয়নে আসি। যেমন এখানে একত্রিশ দফা, যেমন ষোলো নম্বর একটা দফাতে আছে ধর্মীয় স্বাধীনতা সর্বত্র কার্যকর নিশ্চয়তা। যেমন একটা কথা হচ্ছে যেখানে কি বলছে আমাদের দেশটা তার যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে ধর্মনিরপেক্ষ একটা দেশ হবে, এখানে সব ধর্মের লোক যার যার ভাবে তার তার ধর্ম পালন করতে পারবে। কিন্তু এখানে একটি দল, বিশেষ করে আমাদেরই মতো এখানে লেবাসদারি একটি দল একটা ধর্মকে নিয়ে ব্যবসা পুঁজি করছে, যাতে সাধারণ জনগণের এবং মা বোনদের কাছে আসছে বোঝাচ্ছে যে আমাদের মার্কায় ভোট দিলে তারা ব্যস্তে পুষে যাবে। এই সমস্ত এই সমস্ত জিনিসটির জন্য যাতে মা বোনকে বোঝাতে পারছি যাতে যে না, কোনো মার্কায় ভোট দিলে কখনো কেউ ব্যস্তে যেতে পারবে না। তো এই জন্য আমাদের যে একত্রিশ দফা, একত্রিশ দফা থেকে এই ষোলো নম্বর দফাটা আমি একটু বললাম, বাকি আরও বিশেষ দফা আছে। এই দাওয়াতগুলা, এই জিনিসগুলো জনগণকে পৌঁছানোর জন্য আজকে আমরা এই ইউনিয়নে পর্যটনে এসেছি। ধন্যবাদ।
আজকে বাংলা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দাউদকান্দি উপজেলা শাখার উদ্যোগে আমরা মাসব্যাপী যে একত্রিশ দফা কর্মসূচি লিফলেট বিতরণের হাতে নিয়েছি, আজকে আমাদের তৃতীয় দিন। আমরা আজকে একটি কথাই বলবো, আমরা বিগত যে দুইটা প্রোগ্রাম করে আসছি এবং আজকে করছি, আমরা ধানের শীষের পক্ষে আমরা দেখতে পাচ্ছি গণজোয়ার সৃষ্টি হয়েছে। আশা করি এই গণজোয়ার আগামী সংসদ নির্বাচন পর্যন্ত ইনশাল্লাহ আমাদের পক্ষে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের পাশে আছেন এবং আমাদেরকে সার্বিক সহযোগিতা করছেন। আর বিশেষ করে মা বোনেরা দেশ নেত্রী বেগম খালেদার জন্য যে কতটা পাগল, কতটা আবেগ কাজ করতেছে মা বোনদের মনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, সবারকে অসংখ্য ধন্যবাদ যে আগামী সংসদ নির্বাচনে তারা ধানের শীষে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে।
আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক এবং আগামীর প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা এই লিফলেট বিতরণ আমাদের এই দাউদকান্দি গণমানুষের নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার ও তারুণ্যের অহংকার ডক্টর খন্দকার মারুফ সাহেবের নেতৃত্বে আমাদের দাউদকান্দি উপজেলা যুব দল যে পূর্ব ঘোষিত মাসব্যাপী পনেরো ইউনিয়নে এই লিফলেট বিতরণ কর্মসূচি দিয়েছে, তার ভিতরে আজকে তৃতীয়তম আমরা আজকে জিংলাতলী ইউনিয়নে অবস্থান করতেছি। এখানে এসে আমরা একটা জিনিস দেখলাম যে বয়োজ্যেষ্ঠ বৃদ্ধর পাশাপাশি তরুণদের, বিশেষ করে তরুণদের খুবই উদ্দীপনা, কারণ সতেরো বছর আগে আমাদের স্যার তিন তিনবার সাবেক সভাপতি যে উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের ছোঁয়াতে এখনো পর্যন্ত এই রাস্তাঘাট এতটুকু পর্যন্ত আছে। স্বৈরাচার ফেসিস্ট সরকার কোনো উন্নয়ন করে নাই। তাইলে এই স্যারের যেই আমাদের আগের যে প্রজন্ম, তারা সবাই স্যারের জন্য পাগল হয়েছে, যেভাবে গণতন্ত্র উপায়ে যদি ভোট গ্রহণ হয় যা ধানের শীষে ভোট দিবে। আর বর্তমান জেনারেশন যেটা তারুণ্যের অহংকার, আমাদের আগামীর কুমিল্লা এক আসনের এমপি ডক্টর খন্দকার মারুফ সাহেবকে কাছে পাওয়ার জন্য এবং ধানের শীষে ভোট দেওয়ার জন্য ওদের আগ্রহ আছে। আমরা চাই এই ধানের শীষ মার্কা ভোট দিয়ে আগামী একত্রিশ দফা আমাদের যে মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা সব কিছু নিরাপত্তা এখানে আছে। তাই আমরা চাই সুষ্ঠু সুন্দরভাবে এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য একত্রিশ দফার বিকল্প নাই, ধানের শীষের বিকল্প নাই।
তাহলে আগামী নির্বাচন।